আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। টেবিল অর্থাৎ তাওলা, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে মাকিনা এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। সুরা অর্থাৎ ফটোকপি, আরবিতে সুরা এর বাংলা অর্থ হচ্ছে ফটোকপি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। সাবামিয়া অর্থাৎ সাতশত, আরবিতে সাবামিয়া এর বাংলা অর্থ হচ্ছে সাতশত। হাসাদ অর্থাৎ হিংসা, আরবিতে হাসাদ এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। হাইয়া অর্থাৎ শরম, আরবিতে হাইয়া এর বাংলা অর্থ হচ্ছে শরম। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। আদি অর্থাৎ সাধারণ, আরবিতে আদি এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ। কামুন অর্থাৎ জিরা, আরবিতে কামুন এর বাংলা অর্থ হচ্ছে জিরা। সিমিন অর্থাৎ ঘি, আরবিতে সিমিন এর বাংলা অর্থ হচ্ছে ঘি। বুড়া অর্থাৎ খারাপ, আরবিতে বুড়া এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। কাল্প অর্থাৎ কুকুর, আরবিতে কাল্প এর বাংলা অর্থ হচ্ছে কুকুর।
শাউর অর্থাৎ রুই মাছ, আরবিতে শাউর এর বাংলা অর্থ হচ্ছে রুই মাছ। দিক অর্থাৎ মোরগ, আরবিতে দিক এর বাংলা অর্থ হচ্ছে মোরগ। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে কিবদা এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। রেজ্জাল অর্থাৎ পা, আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ হচ্ছে পা। সাহাম অর্থাৎ চর্বি, আরবিতে সাহাম এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। আজম অর্থাৎ হাড়, আরবিতে আজম
এর বাংলা অর্থ হচ্ছে হাড়। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হাই এর বাংলা অর্থ হচ্ছে জীবিত। সে বা তিনি অর্থাৎ হুয়া, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি। আন্তুম অর্থাৎ তোমরা বা আপনারা, আরবিতে আন্তুম এর বাংলা অর্থ হচ্ছে তোমরা বা আপনারা। আন্তা অর্থাৎ আপনি, আরবিতে আন্তা এর বাংলা অর্থ হচ্ছে আপনি। আনা অর্থাৎ আমি, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমি। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে নাহনু এর বাংলা অর্থ হচ্ছে আমরা। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। ফাজর অর্থাৎ প্রত্যুষ, আরবিতে ফাজর এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যুষ। দাহিন অর্থাৎ এখন, আরবিতে দাহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। গাদান অর্থাৎ আগামীকাল। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। লাইল অর্থাৎ রাত, আরবিতে লাইল এর বাংলা অর্থ হচ্ছে রাত। আশিতা অর্থাৎ শীতকাল, আরবিতে আশিতা এর বাংলা অর্থ হচ্ছে শীতকাল। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়।
আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। জরুরি অর্থাৎ দরকার, আরবিতে জরুরি এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। তিলকা অর্থাৎ ওইটি, আরবিতে তিলকা এর বাংলা অর্থ হচ্ছে ওইটি। কাম অর্থাৎ কত, আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। মিন অর্থাৎ কে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। লা অর্থাৎ না, আরবিতে লা এর বাংলা অর্থ হচ্ছে না। নাম অর্থাৎ হা। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। তানিমাররা অর্থাৎ আবার, আরবিতে তানিমাররা এর বাংলা অর্থ হচ্ছে আবার। ইজি অর্থাৎ আশা, আরবিতে ইজি এর বাংলা অর্থ হচ্ছে আশা। এবি অর্থাৎ চাই, আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে রগম এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। আসলি অর্থাৎ আসল, আরবিতে আসলি এর বাংলা অর্থ হচ্ছে আসল। নাহিফ অর্থাৎ পাতলা, আরবিতে নাহিফ এর বাংলা অর্থ হচ্ছে পাতলা। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। সাগির অর্থাৎ খাটো, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে খাটো। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। কবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সই অর্থাৎ সত্য, আরবিতে সই এর বাংলা অর্থ হচ্ছে সত্য। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে কিজব এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা। হাদা অর্থাৎ এটা। হামাম অর্থাৎ কবুতর, আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে কবুতর। হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে গোসলখানা। গুরাব অর্থাৎ কাক, আরবিতে গুরাব এর বাংলা অর্থ হচ্ছে কাক। সা অর্থাৎ গড়ি, আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে তিজারা এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে তাজির এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। সাম্মাক অর্থাৎ জেলে, আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, আরবিতে বান্না এর বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। জালান অর্থাৎ রাগ, আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে মাইসির এর বাংলা অর্থ হচ্ছে উচিত না।
ফাদি অর্থাৎ খাদি খালি, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে খালি। মেহেনা অর্থাৎ পেশা, আরবিতে মেহেনা এর বাংলা অর্থ হচ্ছে পেশা। জিনসিয়া অর্থাৎ জাতীয়তা, আরবিতে জিনসিয়া এর বাংলা অর্থ হচ্ছে জাতীয়তা। সাকান অর্থাৎ অবস্থান, আরবিতে সাকান এর বাংলা অর্থ হচ্ছে অবস্থান। ওসাক অর্থাৎ নোংরা, আরবিতে ওসাক এর বাংলা অর্থ হচ্ছে নোংরা। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাদিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ হচ্ছে রাত। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। লেশ অর্থাৎ কেন, আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। আকু অর্থাৎ বাই, আরবিতে আকু এর বাংলা অর্থ হচ্ছে বাই। হাব্বা অর্থাৎ পিস, আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে পিস। জোয়াব অর্থাৎ পেয়ারা, আরবিতে জোয়াব এর বাংলা অর্থ হচ্ছে পেয়ারা। জাজর অর্থাৎ গাজর, আরবিতে জাজর এর বাংলা অর্থ হচ্ছে গাজর। জাবিব অর্থাৎ কিসমিস, আরবিতে জাবিব এর বাংলা অর্থ হচ্ছে কিসমিস। নারজেল অর্থাৎ নারকেল, আরবিতে নারজেল এর বাংলা অর্থ হচ্ছে নারকেল। কাবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট।
সিগন্যাল অর্থাৎ ইশারা, আরবিতে ইশারা এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। মরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে মরুর এর বাংলা অর্থ হচ্ছে ট্রাফিক। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। আশকারি অর্থাৎ আর্মি, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে আর্মি। হারিস অর্থাৎ গার্ড, আরবিতে হারিস এর বাংলা অর্থ হচ্ছে গার্ড। অগা অর্থাৎ ব্যথা, আরবিতে অগা এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মোকালফা অর্থাৎ জরিমানা, আরবিতে মোকালফা এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। রুকসা অর্থাৎ লাইসেন্স, আরবিতে রুকসা এর বাংলা অর্থ হচ্ছে লাইসেন্স। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। এসহাফ অর্থাৎ অ্যাম্বুলেন্স, আরবিতে এসহাফ এর বাংলা অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। হিক্কা অর্থাৎ চুলকানি, আরবিতে হিক্কা এর বাংলা অর্থ হচ্ছে চুলকানি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। দক্ত অর্থাৎ প্রেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। রুস অর্থাৎ ভাত। তাখের অর্থাৎ দেরি, আরবিতে তাখের এর বাংলা অর্থ হচ্ছে দেরি। মজুদ অর্থাৎ আছে, আরবিতে মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে।
লেশ অর্থাৎ কেন, আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। মালানা অর্থাৎ আমার, আরবিতে মালানা এর বাংলা অর্থ হচ্ছে আমার। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে ওয়াক্ত এর বাংলা অর্থ হচ্ছে সময়। গোরফা অর্থাৎ রুম, আরবিতে গোরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। নুম অর্থাৎ গুম, আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে গুম। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। ফর্সা অর্থাৎ বেড, আরবিতে ফর্সা এর বাংলা অর্থ হচ্ছে বেড। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। সিক্কিন অর্থাৎ চাক্কু, আরবিতে সিক্কিন এর বাংলা অর্থ হচ্ছে চাক্কু। মুকাস অর্থাৎ কাঁচি, আরবিতে মুকাস এর বাংলা অর্থ হচ্ছে কাঁচি। বাতানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাতানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। আকদার অর্থাৎ মালপত্র, আরবিতে আকদার এর বাংলা অর্থ হচ্ছে মালপত্র। বাহার অর্থাৎ সাগর, আরবিতে বাহার এর বাংলা অর্থ হচ্ছে সাগর। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হাবিল এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। উসাক অর্থাৎ ময়লা, আরবিতে ওসাক এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। কাসার অর্থাৎ বাঙ্গা, আরবিতে কাসার এর বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। খাসারা অর্থাৎ লোকসান, আরবিতে খাসারা এর বাংলা অর্থ হচ্ছে লোকসান। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।